হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি মুগ ডালের হালুয়া। খেতে খুবই টেস্টি আর একদম দোকানের মতো বানিয়ে তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। ডালটা ধোয়ার পরে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াতে এই ডালটা দিয়ে দেব। শুকনো কড়াতে এবার এটা নাড়াচাড়া করব। এটা এরকম নাড়তে থাকতে হবে যাতে ডালটা ধরে না যায়। আর বন্ধুরা, এটা কিন্তু 15 থেকে 20 মিনিট সময় লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এরকম নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখো বন্ধুরা, ঠিক ডালটা এরকম ঝরঝরে হয়ে গেছে। এটা কিন্তু একদম লাল করে ভাজবো না। ডালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে একটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি। এবার এটা মিক্সিতে পিষে নেব। ঠিক এই রকম হবে। এবার মিষ্টির শিরাটা বানানোর জন্য একটা বাটিতে 2 কাপ জল নিয়ে নিচ্ছি। দিয়ে দেব 1 কাপ চিনি। চিনিটা ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেব 1 চিমটি ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি। আপনারা চাইলে কেশরও দিতে পারেন। আমার কাছে এখন কেশর নেই, তাই আমি ফুড কালার দিয়েছি। এবার কড়াতে 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু আর অ্যালমন্ড। এবার এগুলো হালকা কালার করে ভেজে নেব। কাজুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়াতেই আরও বেশ খানিকটা ঘি দিয়ে দিচ্ছি।
ঘি গরম হলে দিয়ে দেব 2 চামচ সুজি আর দিয়ে দেব 1 চামচ বেসন। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, নাহলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা নেড়ে নিচ্ছি। এই সময় দিয়ে দেব যে মুগ ডালটা পিষে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার এটা নাড়তে থাকবো। এটা ভালো করে এরকম নাড়তে থাকতে হবে। খুব ভালো করে নাড়া হয়ে গেছে। এই সময় দিয়ে দেব যে মিষ্টি শিরাটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এটা নাড়তেই থাকতে হবে যতক্ষণ না এই মুগের ডালটা থেকে ঘিটা রিলিজ হচ্ছে। দেখো বন্ধুরা, ঘিটা অনেকটা ছেড়ে দিয়েছে। এরকম নাড়তে নাড়তে এ সময় দিয়ে দেব ভেজে রাখা কাজু আর আলমন্ড। আবারও একটু নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মুগ ডালের হালুয়াটা পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, একদম মিষ্টির দোকানের মতো খেতে হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা।